যেদিন থেকে পার্টি করি কোটি কোটি মানুষের সাথে কাজ করি, এবং আমি একবার নয় হাজারবার লক্ষবার বলেছি যে আমার পরিবার বলে কিছু পরিবার নেই, আমার পরিবার হচ্ছে মানুষের পরিবার, মামাটি মানুষের পরিবার। আর আমাদের পরিবারে যদি রক্তের পরিবার ধরেন, নিউ জেনারেশনদের নিয়ে, যেমন পাহাড়ে কিছুদিন আগে একটা বিয়ে হলো, আমাদের প্রায় বত্রিশ জন মেম্বার আছে পরিবারে, আমাদের কেউ কিন্তু এরকম নয়, এটাতে সবাই খুব মুগ্ধ। এবং আমি সরাসরি বলছি, বড় হলে অনেকের লোভ একটু বেশি বেড়ে যায়, পরিবারটাকে বাদ দিয়ে যে যার খেলা খেলুক। আমার পরিবারের ও কোনো মেম্বার বলে আমি মনে করি না। আজ থেকে আমি সব সম্পর্ক, শুধু আমি নই, আমাদের রক্তের পরিবারেরও যারা আছে, মামাটি মানুষের পরিবারেরও যারা আছে, সমস্ত সম্পর্ক ওর সাথে থেকে ছেদ হয়ে গেল। আজ থেকে কোনো রিলেশন, আমার ভাই হিসেবে কেউ পরিচয় দেবেন না, ইন্ডিভিজুয়াল নাগরিক হিসেবে আপনারা কেউ কারো পরিচয় দিতেই পারে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু প্লিজ দয়া করে আমার নামটা ইউজ করবেন না, because আমি টোটাল ডিসঅ্যাসোসিয়েট করে দিয়েছি আমাদের ফ্যামিলি বন্ডিং, নো রিলেশন। সুতরাং আমাদের দল যাকে প্রার্থী করেছে তিনি আমাদের প্রার্থী।
নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। বাবুন বন্দ্যোপাধ্যায়ের বিদ্রোহ, প্রতিবাদী ভূমিকা মমতা বন্দ্যোপাধ্যায় প্রসূন বন্দ্যোপাধ্যায়কে হাওড়ার প্রার্থী করেছেন, সেটা নিয়ে তার ক্ষোভ বিক্ষোভ জনসমক্ষে এলো, সংবাদ মাধ্যমের সামনে মুখ খুললেন এবং তিনি শেষ পর্যন্ত পরিবার থেকে বহিষ্কৃত হলেন। তিনি তার ভাই নন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই আর বাবুন বন্দ্যোপাধ্যায় নন। কি অসাধারণ না? আমি বলছি ভাইকেও এভাবে ত্যায্য ভাই করা যায় আমি জানি না। ভারতীয় সংবিধানে সেরকম কোনো সিস্টেম আছে কিনা, কিংবা হিন্দু ধর্মে সেরকম কোনো সিস্টেম আছে কিনা, কিসের প্রেক্ষিতে হলো একটু ব্যাখ্যা করি। এটা সবাই জানেন, বাবুন বন্দ্যোপাধ্যায় বলে নয় যে প্রসূন বন্দ্যোপাধ্যায়ের নামটা হচ্ছে কি অথর্ব অক্ষম পঙ্গু সাংসদ। তিনি কোনো একটা অলিখিত কারণে হাওড়ার বছরের পর বছর সাংসদ থাকেন, আর সাংসদ হয়ে যাওয়ার পর সেই যে তিনি বেপাত্তা হন, মাঝে মধ্যে একটু অনুষ্ঠান অনুষ্ঠানে ফুল বেলপাতা ছড়াতে তিনি আসেন, সেই প্রসূন বন্দ্যোপাধ্যায়। এবারে নির্বাচনে তার হারা উচিত, বিপক্ষে যে মানুষটা আছেন ডাক্তার রথীন চক্রবর্তী, তার জেতা উচিত, কিন্তু হাওড়া সেটা করবে কিনা সেটা ভবিষ্যৎ বলবে। কিন্তু এই যে বাবুন বন্দ্যোপাধ্যায় বিদ্রোহ, আমি এই পেছনের কারণটা বিশ্লেষণ করার জন্য আজকে নতুন বাংলায় এলাম। দেখুন, খুব পরিষ্কারভাবে একটা সত্যি কথা বলে ফেলা দরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন তার পরিবারে বত্রিশ জন সদস্য। হ্যাঁ, হতেই পারেন বত্রিশ জন সদস্য। এই বত্রিশ জন সদস্য কেউ বাবুন বন্দ্যোপাধ্যায়ের পরে নন, সবাই আছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে। সেটাই স্বাভাবিক। রাজ্যের মুখ্যমন্ত্রী যে পরিবারের মহিলা, তার পক্ষে তো সবাই থাকবে না, তার সঙ্গে আবার তার ভাইপো আছে, গুণধর ভাইপো, ফলে স্বাভাবিকভাবে বাবুন বন্দ্যোপাধ্যায়ের পক্ষে কে থাকবে সেটাই স্বাভাবিক। এ দিয়ে কোনো অসুবিধা কিছু নেই। আর রাজ্যের মুখ্যমন্ত্রী ওই উত্তরবঙ্গ থেকে এই প্রেস স্টেটমেন্ট দেওয়ার সঙ্গে সঙ্গেই বাবুন বন্দ্যোপাধ্যায় দিল্লিতে আছেন, আবার পাল্টি খেলেন, পাল্টি খেয়ে বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী যা বলবেন আমি সেইটাই করব, আমি মুখ্যমন্ত্রীর কথার বাইরে কিছুতেই যাব না। বেশ বাধ্য অনুগত ছাত্র। কিন্তু আমি আজকের এই প্রতিবেদনের পেছনে বলছি বাবুন বন্দ্যোপাধ্যায়ের ক্ষোভ যন্ত্রণার কারণটা কি। তিনি চোখের সামনে দেখছেন ভাইপো একবার নয় দুবার সাংসদ হয়ে গেছেন, তিনি চোখের সামনে দেখছেন তাঁর এক ভাইয়ের স্ত্রী তিনি কাউন্সিলর হয়ে গেছেন, তিনি চোখের সামনে দেখছেন এন্টায়ার প্রপার্টিটার গ্রোথ, তার নিজেরও গ্রোথ হয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে, এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতা ময়দানে এমন কোনো অ্যাসোসিয়েশন নেই যার নেতৃত্বে এই বন্দ্যোপাধ্যায় কালীঘাটের পরিবারের কেউ আছে। রাজ্যের মুখ্যমন্ত্রী যখন বলেন আমি পরিবারবাদে বিশ্বাস করি না, তখন হকি অ্যাসোসিয়েশন থেকে খোখো, খোখো থেকে ভলিবল, ভলিবল থেকে মোহনবাগান মাঠ, মোহনবাগান মাঠ থেকে ইস্টবেঙ্গল মাঠ, সেখান থেকে সিএবি, সর্বত্র ব্যানার্জি পরিবার। কি করে হয় পরিবারবাদ যদি না থাকে? রাজ্যের মুখ্যমন্ত্রী এই কথাটুকুর উত্তর দেবেন যে প্রত্যেকটা অ্যাসোসিয়েশনে কি করে বন্দ্যোপাধ্যায় পরিবারের ভাইয়েরা থাকেন, কোন মন্ত্র জাদু বলে? এটা জবাবটা দিয়ে তারপর যদি তিনি বলতেন যে আমি পরিবারবাদে বিশ্বাস করি না, আমরা মানতে রাজি ছিলাম। বাবুন বন্দ্যোপাধ্যায় অ্যাসপিরেশনটা অন্য কোনো নয়, বিভিন্নভাবে বেড়েছে। ধরুন আমি বলছি আজকের কথা না, অনেকদিন আগের কথা, দু হাজার বারো তেরো চোদ্দো গৌতম দেব প্রকাশ্যে চৌত্রিশটা দলিলের কথা বলেছেন। চৌত্রিশটা দলিল বন্দ্যোপাধ্যায় পরিবারে বিভিন্ন ভাইদের নামে আছে এবং সেটা নিয়ে বিস্তর জলঘোলা হয়েছিল এবং শেষ পর্যন্ত গৌতম দেবের বিরুদ্ধে কন্টেম্পট অফ কোর্ট হবে এরকম শোনা গিয়েছিল, মানহানি মামলা করবেন বন্দ্যোপাধ্যায়ের পরিবারে কেউ না কেউ, কিন্তু শেষ পর্যন্ত সেই মানহানি মামলা হয়নি। তার ফলে বোঝা গিয়েছিল ওই চৌত্রিশটা প্লটের মালিক হচ্ছেন ওই বন্দ্যোপাধ্যায় পরিবার। আচ্ছা বলুন তো, কোন মন্ত্র জাদুমন্ত্র বলে একটা পরিবার চৌত্রিশটা প্লটের দাবিদার হতে পারেন ভবানীপুরের? আজকের দিনে দাঁড়িয়ে, সেটা আমি বলছি দশ বছর আগের কথা, আজকের দিন দিনে দাঁড়িয়ে ভবানীপুরে অন্তত কিছু না হোক নয় নয় করে একশোটা প্রপার্টির কন্ট্রোল কোনো না কোনোভাবে সকলমে বকলমে বা নিজের নামে কোনো না কোনোভাবে এই বন্দ্যোপাধ্যায় পরিবার কারুর না কারুর নামে আছে। এই খবরটা আমরা টেলিফোনে মাঝে মাঝেই ভবানীপুর থেকে পাই, কালীঘাট থেকে পাই। এবং ওই অঞ্চলের একটা ছোট্ট দোকান, ছ ফুট বাই আট ফুটের কোনো দোকান ঘরও কেউ বিক্রি করতে পারে না এই বন্দ্যোপাধ্যায় পরিবারদের ভাইয়ের সম্মতি ছাড়া। আর এই এন্টায়ার অপারেশনটায় সাহায্য যিনি করেন সে লোকটির নাম কালীঘাট থানা ন বছর ধরে বসে থাকা ওসি এবং এখন assistant commissioner of police Shantanu Sinha Biswas. তার সহযোগিতায় বন্দ্যোপাধ্যায় পরিবার কালীঘাট ভবানীপুরের এন্টায়ার জোনটাকে কন্ট্রোলে নিয়ে রেখেছেন। ওখানে কোনো চাকরি হবে এদের থ্রু দিয়ে হবে, কোনো একটা জায়গায় কন্ট্রাক্ট এদের থ্রু দিয়ে হবে। আলিপুর চিড়িয়াখানায় সেখানে কারা চাকরি পাবে সেটাই বন্দ্যোপাধ্যায় পরিবার ঠিক করবে। বিভিন্ন সরকারি অফিসে যত কন্ট্রাক্টারি বকলমে সকলমে বিভিন্নভাবে নামে এই বন্দ্যোপাধ্যায় পরিবারের সদস্যদের হাতে থাকবে। প্রপার্টি গ্রোথের ব্যাপারটা এন্টায়ারলি এইভাবে গ্রোথ হয়েছে। সমস্ত ট্রেড ইউনিয়নগুলো নিজেদের লোক ঢোকানো। ওখানে ধরুন কি খুব কাছাকাছি যে হসপিটালটা আছে সেখানে কার্তিক বন্দ্যোপাধ্যায় বছরের পর বছর চাকরি করে গেছে, সদ্য গত বছর রিটায়ার করেছেন। সেই কার্তিক বন্দ্যোপাধ্যায় তিনি অফিসেই যেতেন না, অফিসেই যেতেন না, তার জন্য একটা পাঞ্চিং কার্ড করানো ছিল, সেই কার্ডটা গিয়ে কেউ একটা পাঞ্চ করতেন বা যখন যেতেন বাইরে থেকে পাঞ্চ করতেন, আর কারোর জন্য পাঞ্চিং কার্ড ছিল না। এন্টার কালীঘাট ভবানীপুর এলাকা প্র্যাকটিক্যালি ভবানী এই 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 বন্দ্যোপাধ্যায় পরিবার কিনে নিয়েছে। ফলত মানুষের মনে একটা অ্যাসপিরেশনস হয়, কি হয় যে আমার ভাইপো তিনবারে সাংসদ হয়ে যাচ্ছে, দুবার হয়েছে, আবার আবার কন্টেস্ট করছে, আমার ভাইয়ের বউ সে কাউন্সিলর হয়ে গেল, আমাদের এন্টায়ার পরিবারে সব সবাই বিভিন্ন জায়গায় বসে রয়েছেন, আমিও বসে রয়েছি, ফলে আমি কেন সাংসদ হবেন? আমি শুনেছি এর মধ্যে হাওড়াতে গিয়ে আবার তিনি একটি বাড়ি টাড়ি কিনে রেখেছেন, যদি হাওড়া কর্পোরেশনে মেয়র হয়েছে। ভেতরে যে ভাবনা ছিল হাওড়ার এমপি হবেন সেটা আমরা জানতে পারিনি। আমার প্রশ্নটা হলো এখানে একটা পরিবার শাসন করবে সব ঠিক আছে, এটা তো রাজতন্ত্র নয়। এই সম্পদ বৃদ্ধির পেছনে কারণটা কি? একটা ছোট্ট ছোট্ট একটা হার্ডওয়্যারের দোকান থেকে আজকে কোটি কোটি টাকার মালিক কিভাবে হন? কেউ এ প্রশ্নটার জবাব দিতে পারবেন? আমাদের কাছে একাধিক দলিলের ডকুমেন্ট আছে, বিশ্বাস করুন, আপনারা হয়তো বিশ্বাস করবেন, একাধিক দলিলের ডকুমেন্ট আছে ব্যানার্জি পরিবারে, কার কার নামে কোন কোন প্রপার্টি আছে, আমরা যেখানে যেখানে পাঠানো সেগুলো পাঠিয়ে রেখেছি। আসল কারণ হচ্ছে এই বাবুন ব্যানার্জির হঠাৎ ইচ্ছে হয়েছিল না, অনেক দিন ধরে ইচ্ছে ছিল, এবার আমি যেহেতু মুখ্যমন্ত্রীর ভাই, এবার আমি একটা সাংসদ কোটার টিকিট পাবো, আমার ভাইপো যদি হতে পারে আমি কেন হব না, যুক্তিসঙ্গত কারণ। আমাকে দিদিমণি মোহনবাগান ক্লাবের দায়িত্ব দিয়ে দিয়েছেন, কোনো এক ভাইকে ইস্টবেঙ্গল ক্লাবের, আর সমস্ত অ্যাসোসিয়েশনগুলো যত হকি, ফুটবল, ভলিবল, যত অ্যাসোসিয়েশন সব জায়গায় ব্যানার্জি পরিবারের রিপ্রেজেন্টেটিভ দিয়ে দিয়েছে। সমস্ত কিছু দিলে মানুষের কি জানেন তো, খাওয়াটা বাড়িয়ে দিলে তার খিদেটা আরও বেড়ে যায়। আলটিমেটলি সেটাই হয়েছেন বাবুন ব্যানার্জির কাল। কিন্তু বাবুন ব্যানার্জি মমতা বন্দ্যোপাধ্যায়ের বাইরে কেউ নন, এটাও আবার বলছি। বিবেক মেলা করেন, ওখানে জিজ্ঞেস করে দেখবেন বিবেক মেলার নামে কিভাবে কোটি কোটি টাকা ওঠে। কি ভাঙিয়ে খান, দিদিকে ভাঙিয়ে খান, দিদি নাকি জানেন না, মুখ্যমন্ত্রী নাকি জানেন না। এই যে কালীঘাট অঞ্চলে চৌত্রিশটা প্রপার্টির কথা গৌতম দেব বলেছিলেন, সেটা তো মানহানি মামলা করেনি, চ্যালেঞ্জ করতে পারেনি, রেজিস্ট্রির কাগজ ডকুমেন্ট সমস্ত বার করে নিয়েছেন, ব্যানার্জি পরিবারের কারুর কারুর নামে আছে। চোখের সামনে রাজ্যের মুখ্যমন্ত্রী দেখেনি, সব দেখেছেন, হতে দিয়েছেন, শ্রীবৃদ্ধি হতে দিয়েছেন। এই শ্রীবৃদ্ধির পেছনে খিদেটা বেড়েছে, আর এই খিদে বাড়তে বাড়তে যার যেটা নয় সেটাই তার প্রাপ্য, তার আশা, তার মনে থেকেছে। ফলে একটা বাবুন বন্দ্যোপাধ্যায়ের মতো প্রোডাক্ট তৈরি হয়েছে। ছেড়ে দিন, ভুলে যান, রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাই এরা ভুলে যান, কীভাবে করে কমে খেতে পারবে তখন প্রশ্নের মুখে দাঁড়িয়ে যাবে। শুধু মুখ্যমন্ত্রীকে ভাঙিয়ে একটা পরিবার আজকে এই জায়গায় গেল। আর অনেক ইতিহাস আছে, অনেক কীর্তি আছে, আমি কোনো ব্যক্তিগত পরিবার নিয়ে খারাপ কথা বলতে চাই না, কিন্তু বলতে বাধ্য হই যখন বাবুন বন্দ্যোপাধ্যায়ের বিদ্রোহ দেখি। প্রসূন বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিদ্রোহটা যথার্থ। আবার বলছি, প্রসূন বন্দ্যোপাধ্যায় যে অক্ষম অপদার্থ সাংসদ, সেখানে এবার নির্বাচনে ডাক্তার রথীন চক্রবর্তী জেতা উচিত।
প্রশ্নটা ঠিক তুলেছেন, কিন্তু মুশকিলটা হচ্ছে মুখ্যমন্ত্রীর বাড়িতেও বাড়ির ভেতরে দুটো লাইট পোস্ট, ল্যাম্প পোস্ট, আর তো কোনো পোস্ট নেই। ফলে স্বাভাবিকভাবে যা ভাইপো এবং পিসির বিরুদ্ধে বিদ্রোহ করলে পরিবার থেকেও ত্যায্য হতে হয়, অন্তত বাবুন বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে তাই দেখা গেল। এবার গুটি গুটি পায়ে প্রসূন বন্দ্যোপাধ্যায়ের পাশে তিনি হাঁটবেন, এটাই ভবিতব্য, এটাও দেখতে হবে। কালীঘাটের ব্যানার্জি পরিবার যদি যেদিন ক্ষমতায় থাকবে না, আমি আবার বলছি যদি যেদিন ক্ষমতায় থাকবে না, এদের কত হাজার কোটি টাকার প্রপার্টি আছে সেটা কিন্তু শেষ পর্যন্ত ইডি কিংবা সিবিআইকে খুঁজে বার করতে হবে। সেই দিনটা আসবে কিনা জানি না। বাংলার মাটিতে, বাংলার মাটির অনেক দুর্ভাগ্য, তার মধ্যে এটাও একটা দুর্ভাগ্য যে বাবুন ব্যানার্জিও এমপি হতে চাইছেন। কাটছি অবশ্য পিসিমণি, একে দোষ দিয়ে লাভটা কি? তিনি প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে যা বলেছেন সর্বৈব সত্য বলেছেন, বলেও বলছে পাড়ার কাউন্সিলর হওয়ার যোগ্য যাদের নেই তারা দিদিকে ধরে বোনকে ধরে সাংসদ হওয়ার স্বপ্ন দেখছেন। আসলে এটাই হচ্ছে তৃণমূল, এই পারিবার পরিবারতন্ত্রের এটাই কিন্তু নেট আউটফল।